Hello students, welcome to Udan Pathshala. আমি সব্যসাচী স্যার চলে এসেছি তোমাদের জন্য SLST নতুন একটি ক্লাস নিয়ে। চলো পলিটিক্যাল সায়েন্সের আজকে যে টপিক রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা গ্রুপ বি পর্বের এই পোর্শনে আমরা ইন্ডিয়ান ফেডারেশনের কিছু বৈশিষ্ট্য, সেই সঙ্গে আমরা দেখব প্ল্যানিং প্রসেস ইন্ডিয়াতে কিরকম রয়েছে, সে সঙ্গে স্টেটে এবং ডিস্ট্রিক্ট প্ল্যানিং কমিটি বা ডিস্ট্রিক্ট প্ল্যানিং প্রসেসটাই বা কিভাবে চলে, এবং সেই সঙ্গে আমরা ফোকাস করব হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট লেভেলের অ্যাডমিনিস্ট্রেশন, অর্থাৎ ডিএম, এসডিও, বিডিও এই বিষয়গুলো। সো প্রথমে ফোকাস করবো আমরা ইন্ডিয়ান ফেডারেশন। তোমরা জানো ভারতবর্ষের যুক্তরাষ্ট্র ব্যবস্থা কিন্তু আর পাঁচটা যুক্তরাষ্ট্রের মতো নয়, ইউএসএ বা অস্ট্রেলিয়ার মতো নয়, সুইজারল্যান্ডের মতো নয়। ভারতবর্ষের যুক্তরাষ্ট্র প্যাটার্নটাই সেন্ট্রাল এবং স্টেট দুজনে একদম হাত ধরাধরি করে চলা বা কোঅপারেটিভ ওয়েতে একে অন্যকে সাপোর্ট করে ভারতবর্ষের যুক্তরাষ্ট্রকে এগিয়ে নিয়ে যায়। কারণ ভারতবর্ষ যখন তৈরি হয়েছিল সেই তৈরি হওয়ার প্রসেসটা কিন্তু ওই রাজ্যগুলোর মধ্যে কোনো রকম এগ্রিমেন্ট হয়েছে বা এইভাবে কিন্তু হয়নি, একদম অন্যরকম একটা ইউনিক প্রসেসে ভারতবর্ষের ফরমেশন হয়েছে। তাই ভারতবর্ষের যুক্তরাষ্ট্র ব্যবস্থার প্রকৃতি হচ্ছে একদমই ইউনিক, যেটাকে আমরা বলি ইউনিয়ন অফ স্টেটস বা cooperative country, union of states বা কোঅপারেটিভ কান্ট্রি। এবং এটাকে কিন্তু আমরা দেখব যে কোয়াসি ফেডারেল কান্ট্রিও বলা হয়, আধা যুক্তরাষ্ট্র দেশও বলা হয়। সো ভারতবর্ষের ফেডারেশনের যে বৈশিষ্ট্যগুলো রয়েছে, নাম্বার ওয়ান, রিটেন কনস্টিটিউশন ভারতবর্ষে রয়েছে, লিখিত সংবিধান, দু ধরনের সরকার, ডুয়াল গভর্নমেন্ট রয়েছে, সুপ্রিমেসি অফ কনস্টিটিউশন, সংবিধানের সর্বোচ্চতা বর্তমান রয়েছে ইন্ডিয়াতে, জুডিশিয়ারি পুরোপুরি ইন্ডিপেন্ডেন্ট এবং জুডিশিয়ারি কিন্তু সংবিধানের রক্ষাকর্তা, জুডিশিয়ারি সুপ্রিমেসি রয়েছে, ডিভিশন অফ পাওয়ার, ক্ষমতার ডিভিশন রয়েছে, কোথায় কোথায় আছে, লেজিসলেটিভ সেক্টরে রয়েছে অর্থাৎ আইন বিভাগে, এক্সিকিউটিভ সেক্টরে রয়েছে অর্থাৎ শাসন বিভাগে, আর ফাইন্যান্সিয়াল সেক্টরে রয়েছে। সো এই তিনটে সেক্টরে আমাদের কেন্দ্র রাজ্যের সম্পর্ক বর্তমান রয়েছে। আদর্শ যুক্তরাষ্ট্র দেশে কিন্তু এটা থাকে না, মানে আরেকটা যে সেক্টর থাকে এটা জুডিশিয়ারি হয়ে থাকে। তো আমাদের এখানে বিচার বিভাগের বদলে আইন বিভাগের, অর্থনৈতিক বিভাগে ক্ষমতা ডিভিশন করা হয়েছে। আর আছে বাইক্যামেরাল লেজিসলেচার, সেটাও ইন্ডিয়াতে দেখতে পাই আমরা। কাউন্সিল অফ স্টেটস হচ্ছে রাজ্যগুলোর জন্য আর লোকসভা হচ্ছে জনগণের জন্য। সো এই হচ্ছে ভারতবর্ষের যুক্তরাষ্ট্রের বৈশিষ্ট্য। তাহলে ফেডারেল কান্ট্রি আর ইউনিটারি কান্ট্রিতে কি ডিফারেন্স রয়েছে? এখানে দু ধরনের সরকার থাকে, এখানে এক ধরনের সরকার থাকে, এখানে পলিটিক্যাল পাওয়ার শেয়ার্ড হয় না, এখানে পলিটিক্যাল পাওয়ার শেয়ার হয়, এখানে পলিটিক্যাল পাওয়ার শেয়ার হয় না কেন্দ্র রাজ্যের মধ্যে, কারণ রাজ্যগুলো কিছু থাকেই না। এখানে সংবিধান হয় রিজিড, এটা সংবিধান হয় ফ্লেক্সিবল। এখানে দু ধরনের নিয়ম কানুন চলে দেশে, দু ধরনের সংবিধান থাকে, এখানে কিন্তু এক ধরনের সংবিধানই গোটা দেশ চলে। তো এই হচ্ছে আমাদের আদর্শ যুক্তরাষ্ট্র এবং আদর্শ এককেন্দ্রিকের বৈশিষ্ট্য। আমরা আদর্শ যুক্তরাষ্ট্রের বৈশিষ্ট্য হিসেবে ইউএসএ কে বলতে পারি বা সুইজারল্যান্ডকে বলতে পারি, আর আদর্শ ইউনিটারি বলতে আমরা ইউকে কে বলতে পারি বা চায়নাকে বলতে পারি। ওকে, চলে আসবো আমরা comparison comparison with American federalism. আমেরিকার সঙ্গে যদি ভারতবর্ষের ফেডারেশনে কম্পেয়ার করি তাহলে দেখবো ইন্ডিয়াতে সিঙ্গেল সিটিজেনশিপ রয়েছে, কোনো রকম সেপারেট স্টেট কনস্টিটিউশন নেই। ইউএসএ তে কিন্তু ডুয়াল কনস্টিটিউশন রয়েছে, ডুয়াল সিটিজেনশিপ রয়েছে। সো এটা হচ্ছে বড় সড়ো চেঞ্জেস। বাকি আদর্শ যুক্তরাষ্ট্র দেশে যেমন একটা যুক্তরাষ্ট্র আদালত থাকে, ভারতবর্ষে নেই, ইউএসএ তে আছে। আদর্শ যুক্তরাষ্ট্র দেশে যেরকম আপার হাউস যেটা থাকে, সে আপার হাউসে ইকুয়াল রিপ্রেজেন্টেশন ফলো হয়, ইউএসএ তে আছে, ইন্ডিয়াতে নেই। হাউস আছে কিন্তু ইকুয়াল রিপ্রেজেন্টেশন সেখানে ফলো হয় না, অর্থাৎ প্রত্যেকটা রাজ্য থেকে সমান সংখ্যক সদস্য সেখানে নেই। ভারতবর্ষের জনসংখ্যার রেসপেক্টে ঠিক হয়, যেমন ইউপি থেকে একত্রিশ জন মেম্বার রয়েছে, আবার বেঙ্গল থেকে মাত্র ষোলো জন। আর সেই সঙ্গে আমরা আদর্শ যুক্তরাষ্ট্র দেশে যেমন দেখতে পাই যে সংবিধান খুব রিজিড হয়, ভারতবর্ষ কিন্তু পুরোপুরি রিজিড নয়, ইউএসএ কিন্তু পুরোপুরি রিজিড সংবিধান। তো এইগুলো হচ্ছে প্রধান ডিফারেন্স। চলে আসবো next, growth of regionalism in India. ভারতবর্ষে আঞ্চলিকতাবাদের কিভাবে গ্রোথ হয়েছে। যেহেতু ভারতবর্ষ একটি বহু ভাষাভাষী বহু সাংস্কৃতিক বৈচিত্র্যের দেশ, তাই ভাষাগত, সাংস্কৃতিক বা অর্থনৈতিক বৈচিত্র্য তো ভারতবর্ষে রয়েছে। এর মাধ্যমে ভারতবর্ষে আঞ্চলিকতার ভাবনার জন্ম হয়। এখানে বিভিন্ন রকম রাজ আঞ্চলিক দলেরও তৈরি দল তৈরি হয়েছে, যে আঞ্চলিক দলগুলো এই আঞ্চলিকতাবাদের বিষয়কে আরো বেশি করে পপুলার করার চেষ্টা করে, যেমন তেলেঙ্গানা বা গোর্খাল্যান্ডে। সহযোগী যুক্তরাষ্ট্র বলতে বোঝায় এমন একটা দেশ যেখানে কেন্দ্র এবং রাজ্যের মধ্যে সহযোগিতা এবং সমন্বয়ের মাধ্যমে শাসন ব্যবস্থা এগিয়ে চলে। জিএসটি কাউন্সিল, নীতি আয়োগ, আন্তঃরাজ্য পরিষদ হচ্ছে সেইগুলো উদাহরণ। এগুলো আমাদের ভারতবর্ষে ফলো হয়। তার মানে ভারতবর্ষকে আমরা একটি কোঅপারেটিভ ফেডারেলিজম বলতে পারি, সহযোগী একটি যুক্তরাষ্ট্র দেশ বলতে পারি। যেমন গোর্খাল্যান্ডের জন্য যে ডিমান্ড গোর্খাল্যান্ডের মানুষের রয়েছে, সেটা এই অঞ্চলকে ইন্ডিকেট করা হয়। আর তেলেঙ্গানা তো অলরেডি আমরা জানি অন্ধ্রপ্রদেশ থেকে ভাগ হয়ে দু হাজার চোদ্দ সালে তেলেঙ্গানা রাজ্য তৈরি হয়েও গেছে। গোর্খাল্যান্ডের ইস্যু এখন অনেকটা ডিজলভ হয়েছে, বাট তারা ওই ডিস্ট্রিক্ট ট্রাইবাল এরিয়াকে নিয়ে তারা একটা গোর্খা টেরিটোরিয়াল অথরিটি তৈরি করেছে, জিটিএর আন্ডারে সেখানকার যাবতীয় প্রশাসনিক কাজকর্ম পরিচালিত হয়। অ্যাকচুয়ালি যে কোনো শিডিউল এরিয়ার অ্যাডমিনিস্ট্রেশনটাকে সেন্ট্রালের হাতে কন্ট্রোলের অথরিটি দেওয়া হয় এবং সেন্ট্রাল গভর্নমেন্ট নিজের মতো করে সেখানে উন্নয়নমূলক কাজকর্মগুলো করে থাকে। এরপরে আমরা ফোকাস করব প্ল্যানিং প্রসেস ইন ইন্ডিয়া। ভারতের পরিকল্পনা প্রক্রিয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে দু হাজার চোদ্দ সালে যখন আমাদের ভারতবর্ষের পঞ্চবার্ষিকী পরিকল্পনার নেতৃত্বে যে পরিকল্পনা কমিশন, তাকে যখন তুলে দেওয়া হয়, সেখানে অত্যন্ত একটা চ্যালেঞ্জের মুখে পড়ে ভারতের এই প্ল্যানিং প্রসেস, এবং তার জায়গায় নীতি আয়োগকে নিয়ে আসা হয়। যদিও প্রথম দিকে এটা মনে হয়েছিল, কিন্তু পরবর্তীকালে আমরা দেখতে পাবো যে অনেক বেটার ওয়েতে নীতি আয়োগ কাজ করছে। আগে পরিকল্পনা কমিশনের মধ্যে প্রধানমন্ত্রী ছিলেন চেয়ারম্যান, ডেপুটি চেয়ারম্যান থাকতেন, ফুল টাইম মেম্বার থাকতেন কয়েকজন এবং ইউনিয়ন মিনিস্টার থাকতেন।
বর্তমানে কিন্তু আমরা দেখব যে এই ফাইভ ইয়ার প্ল্যানিং প্রসেস এটা পুরোপুরি বন্ধ হয়ে গেছে। বিভিন্ন খাত এবং রাজ্যের মধ্যে সম্পদ বন্টন এবং বাস্তবায়ন তদারকি করা, নীতি নির্ধারণ সংক্রান্ত কাজকর্ম এখন থেকে করবে ন্যাশনাল ডেভেলপমেন্ট আচ্ছা এখন থেকে করবে নীতি আয়োগ। এছাড়াও ন্যাশনাল ডেভেলপমেন্ট কাউন্সিল বলে আরেকটি বডি সেই সময় ছিল, জাতীয় উন্নয়ন পর্ষদের কাজ ছিল এই সংক্রান্ত যাবতীয় রেকমেন্ডেশনগুলোকে অ্যাকসেপ্ট করা বা রিজেক্ট করা। প্রধানমন্ত্রী সেখানেও চেয়ারম্যান ছিলেন, ইউনিয়ন ক্যাবিনেট মন্ত্রী এবং চিফ মিনিস্টাররা থাকতেন এবং অ্যাডমিনিস্ট্রেটররা থাকতেন ইউনিয়ন টেরিটরি থেকে। এর ফাংশন ছিল অ্যাপ্রুভাল ফাইভ ইয়ার প্ল্যানিং বা রেকমেন্ডেশন এবং ensure cooperation and coordination between the central states, কেন্দ্র রাজ্যের মধ্যে যাতে সংযোগ সমন্বয় বেটার থাকে। তো দু হাজার চোদ্দ আমরা দেখবো যে এরপরে নীতি আয়োগের মাধ্যমে এইসব কাজগুলো পরিচালিত হচ্ছে বর্তমানে। অন্যদিকে স্টেট প্ল্যানিং বোর্ডের মধ্যে আমরা কি দেখতে পাবো, ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে আমরা দেখবো স্পেশালি একজন চেয়ারপারসন থাকে, সাধারণত চিফ মিনিস্টার সেখানকার হেড হন, চেয়ারম্যান হন, ভাইস চেয়ারপারসন থাকেন, এক্সপার্ট কিছু মেম্বার থাকেন বিভিন্ন ক্ষেত্র থেকে। এই মুহূর্তে আমাদের মুখ্যমন্ত্রী রয়েছেন। ফাংশন হচ্ছে prepare prepare state level development, রাজ্য পর্যায়ে বিভিন্ন উন্নয়ন পরিকল্পনা প্রস্তুত করা, দপ্তর এবং জেলা পরিকল্পনা কমিটির সঙ্গে সমন্বয় করা। তো এটা আমাদের ভারতবর্ষের ভারতবর্ষের পরিকল্পনার সঙ্গে সঙ্গে পশ্চিমবঙ্গের পরিকল্পনার কথা ভাবতে হবে। আমাদের ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে বিভিন্ন জেলা রয়েছে এবং আমাদের পশ্চিমবঙ্গে টোটাল তেইশটা জেলা। এই তেইশটা জেলার উন্নয়ন করার জন্য আমাদের পশ্চিমবঙ্গের এই স্টেট প্ল্যানিং বোর্ড রয়েছে, যারা এই প্ল্যানিং সংক্রান্ত কাজকর্ম করে। District planning committee mainly district লেভেলের কাজগুলো করে। পঞ্চায়েত এবং পৌরসভার নির্বাচিত সদস্য, সংশ্লিষ্ট এলাকা থেকে নির্বাচিত সাংসদ এবং বিধায়ক এবং বিশেষজ্ঞ সদস্যগণকে নিয়ে এই ডিস্ট্রিক্ট প্ল্যানিং কমিটি তৈরি হয়। যেহেতু একটি ডিস্ট্রিক্টকে ধরে আমাদের জেলা পরিষদ মানে প্রত্যেকটা পঞ্চায়েতি রাজ ব্যবস্থা স্ট্রাকচার করা আছে, তাই উন্নয়নগুলো ডিস্ট্রিক্ট লেভেলের ধরে ধরে হয়। তাহলে একটি জেলাকে ধরে আমাদের ভারতবর্ষে এভাবে কিন্তু ভাগ করা আছে এবং গোটা ভারত পশ্চিমবঙ্গকে কতগুলো প্রশাসনিক ডিভিশনে ভাগও করা আছে। জলপাইগুড়ি বিভাগ, মালদা বিভাগ, মেদিনীপুর বিভাগ, বর্ধমান বিভাগ এবং প্রেসিডেন্সি বিভাগ। দেখতে পাচ্ছ কালার দিয়ে ইন্ডিকেট করে দিয়েছি কোন কোন এলাকার মধ্যে দিয়ে পড়ছে। সব থেকে বড় এলাকা দেখতেই পাচ্ছ যে মেদিনীপুর বিভাগ, এবং অবশ্যই আরেকটি বড় এরিয়া হচ্ছে প্রেসিডেন্সি বিভাগ, যেটা একদম সাউথ চব্বিশ পরগনা, নর্থ চব্বিশ পরগনা এবং কলকাতায় পুরো পোর্শনটাকে নিয়ে রয়েছে। জেলা শাসক অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পোস্ট আমাদের ভারতবর্ষের পঞ্চায়েতি রাজ সিস্টেমে আমরা দেখতে পাবো। ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থার সর্বোচ্চ স্তরে রয়েছে জেলা পরিষদ এবং সেখানেই প্রশাসনিক প্রধান হচ্ছেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট। জেলা শাসক বা জেলা কালেক্টর হলেন পুরো জেলা প্রশাসনের প্রধান এবং রাজ্য সরকারের প্রতিনিধি। তার প্রধান দায়িত্বই হলো আইন শৃঙ্খলা রক্ষা, ভূমি রাজস্ব আদায়, দুর্যোগ ব্যবস্থাপনা, নির্বাচন তদারকি এবং সরকারি প্রকল্প বাস্তবায়ন করার জন্য যাবতীয় উদ্যোগ নেওয়া, রেশন ব্যবস্থা হতে পারে, পেনশন হতে পারে বা কোনো সরকারি স্কিম হতে পারে।
এসডিও হচ্ছেন জেলা শাসকের নিচের পোস্ট, এসডিও মহকুমা শাসক। একটা জেলা দু তিনটে এরকম মহকুমাতে ভাগ করা থাকে, সাব ডিভিশনে ভাগ করা থাকে এবং প্রত্যেকটা সাব ডিভিশনে একজন করে এসডিও থাকেন। ডিএম এর মতো এসডিও পোস্টটা হচ্ছে is post, অর্থাৎ আইএস র্যাঙ্কের অফিসারকে এখানে নিয়োগ করা হয়। এসডিও ফাংশন লাইক কি? চিফ লিঙ্ক। যদি আমরা বিডিও কে দেখি ব্লক লেভেলে আছেন আর ডিএম কে দেখি ডিস্ট্রিক্ট লেভেলে রয়েছেন, তো এসডিওর কাজ হচ্ছে এদের মধ্যে সমন্বয় রক্ষা করা, এদের দুজনের মধ্যে চিফ লিঙ্ক বলা যেতে পারে, বা আমরা বলতে পারি যে তিনি হচ্ছেন ব্লক আর ডিস্ট্রিক্টের মধ্যে চিফ লিঙ্ক। চলে আসবো next one, S D O functions under D M. তাহলে এসডিও কে জেলা শাসকের আন্ডারে কাজ করতে হয়, জেলার অন্তর্গত একটি উপ বিভাগের প্রশাসনিক প্রধান তিনি। আইন শৃঙ্খলা রক্ষা, উন্নয়ন প্রকল্প বাস্তবায়ন করা, বিভিন্ন পরিষেবা যেমন সার্টিফিকেট প্রদান, ভূমি নথি দেখা, অভিযোগ নিষ্পত্তি করা, এগুলোই তার দায়িত্ব। উপবিভাগের বিভিন্ন দপ্তরের মধ্যে সমন্বয় রক্ষা করাও তার দায়িত্বের মধ্যে পড়ে। এভাবে এসডিও ডিএম এর মতো গুরুত্বপূর্ণ পদাধিকারীর সঙ্গে কমিউনিকেশন রেখে ব্লক লেভেলে যাবতীয় ডেভেলপমেন্ট এবং মহকুমা লেভেলের ডেভেলপমেন্ট করে। মনে রাখবে পঞ্চায়েতি রাজ ব্যবস্থা কিন্তু এসডিওর কোনো ভূমিকা নেই, মানে ত্রিস্তরীয় পঞ্চায়েত ব্যবস্থায় এসডিওর যে লেভেলটা মহকুমা, সেটাকে কিন্তু কোনো স্তর হিসেবে ইন্ডিকেট করা হয়নি। এরপরে রয়েছে বিডিও বা ব্লক ডেভেলপমেন্ট অফিসার। ইনি বেসিক্যালি কমিউনিটি ডেভেলপমেন্ট বা সমষ্টি উন্নয়ন আধিকারিক বলা হয়। প্রশাসন এবং গ্রামীণ উন্নয়নের দায়িত্বে থাকেন তিনি। গ্রাম পঞ্চায়েতগুলির কার্যক্রম যেমন এনজিএনএর এনআরআইজি বা প্রধানমন্ত্রী আবাস যোজনা, গ্রামীণ স্বাস্থ্য এবং শিক্ষা এবং স্যানিটাইজেশন প্রকল্পের বাস্তবায়ন, এগুলোকে তদারকি করেন। বিডিও জেলা প্রশাসন এবং গ্রামীণ স্তরের প্রতিষ্ঠানগুলির মধ্যে সেতু বন্ধনের কাজ করে, অর্থাৎ বিডিওর কাজ হচ্ছে গ্রাম পঞ্চায়েত আর ডিস্ট্রিক্ট লেভেল এই দুটোর মধ্যে কমিউনিকেশন করা। বিডিও হচ্ছেন আমাদের ব্যাকবোন পুরো পঞ্চায়েতি রাজ ব্যবস্থার, এবং বিডিওর পোস্টটা তোমরা অলরেডি খুব ভালোভাবে পঞ্চায়েতি রাজ ব্যবস্থাতেও পড়েছো। নেক্সট আমরা কয়েকটা প্রশ্নে চলে আসবো। নিম্নলিখিত কোন পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগ নয়? জলপাইগুড়ি, মালদা, বাঁকুড়া, মেদিনীপুর। সো এখানে বাঁকুড়া বলে কোনো ডিভিশন নেই, so right answer should be Bankura. নীতি আয়োগের প্রধান হচ্ছেন প্রধানমন্ত্রী, বর্তমানে তোমরা জানো নীতি আয়োগের প্রধান প্রধানমন্ত্রী। জেলা পরিকল্পনা কমিটির গঠনের নিচের কোনটি থাকে? শুধুমাত্র প্রশাসক, নাকি শুধুমাত্র মন্ত্রিসভার সদস্য, নাকি পঞ্চায়েত সদস্য, সাংসদ, বিধায়ক, বিশেষজ্ঞ, বিচারক এবং আমলা? তো জেলা পরিকল্পনা কমিটি মানে সেখানে কিন্তু পঞ্চায়েত সদস্য, সাংসদ সবাই থাকবেন। ভারতের যুক্তরাষ্ট্র ব্যবস্থা কেমন ধরনের? অংশত যুক্তরাষ্ট্র এবং ঐক্যবাদী প্রবণতা সম্ভব একটি যুক্তরাষ্ট্র, পুরোপুরি যুক্তরাষ্ট্র নয়। মার্কিন যুক্তরাষ্ট্রের যুক্তরাষ্ট্র ব্যবস্থায় কোনটি বিদ্যমান? একক নাগরিকত্ব না নেই, পৃথক রাজ্য সংবিধান আছে। তো এটাই হচ্ছে এক্সাম সঠিক উত্তর।
সো এই হচ্ছে আজকের আমাদের এই টপিকটার গুরুত্বপূর্ণ বিষয়। আমরা এই টপিকটার মানে এই ক্লাসটার মধ্যে যেগুলো খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট সেগুলো মনে রাখার চেষ্টা করব। যেমন জেলা শাসক হলেন জেলা প্রশাসনিক প্রধান, যিনি আইন শৃঙ্খলা, রাজস্ব এবং সরকারি প্রকল্প বাস্তবায়নের দায়িত্বে থাকেন। মহকুমা শাসক জেলার উপবিভাগের প্রশাসনিক প্রধান, যিনি আইন শৃঙ্খলা এবং জনসেবা তদারকি করেন। সমষ্টি উন্নয়ন আধিকারিক হলেন ব্লক স্তরের প্রশাসনিক কর্মকর্তা, যিনি পঞ্চায়েত এবং গ্রামীণ উন্নয়ন প্রকল্প পরিচালনা করেন। ভারতের যুক্তরাষ্ট্র ব্যবস্থা কেন্দ্রমুখী হলেও আঞ্চলিক স্বার্থ এবং সহযোগিতামূলক নীতির মাধ্যমে তা আরো ভারসাম্যপূর্ণ হয়ে চলেছে। পরিকল্পনা কমিশন বিলুপ্ত হয়ে এখন নীতি আয়োগ গঠিত হয়েছে দু হাজার চোদ্দ সাল থেকে। এনডিসি এখন কার্যত নিষ্ক্রিয়। তবে পূর্ব কেন্দ্র পূর্বে কেন্দ্র রাজ্য সমন্বয়ের মুখ্য প্ল্যাটফর্ম ছিল, এখনো অবধি এটা কিন্তু বাতিল হয়নি, বাট বডিটার কার্যকারিতা নেই, ইনঅ্যাক্টিভ হয়ে গেছে। পশ্চিমবঙ্গের জেলা পরিকল্পনা কমিটি বা ডিপিসি সংবিধানের চুয়াত্তরতম সংশোধনীর মাধ্যমে যুক্ত হয়েছে। পশ্চিমবঙ্গে বর্তমানে পাঁচটি প্রশাসনিক বিভাগ রয়েছে, তেইশটি জেলা রয়েছে, উনষাটটি মহকুমা রয়েছে, তিনশো বিয়াল্লিশটি ব্লক রয়েছে এবং তিন হাজার তিনশো চুয়ান্নটি গ্রাম পঞ্চায়েত রয়েছে। পশ্চিমবঙ্গের পাঁচটি প্রশাসনিক বিভাগ হলো প্রেসিডেন্সি, মেদিনীপুর, বর্ধমান, মালদা এবং জলপাইগুড়ি। তো এই হচ্ছে আমাদের টোটাল আজকে ক্লাসের টপিক। আশা করছি তোমরা খুব ভালো করে বিষয়টাকে বুঝতে পারলে। প্রচুর ইনফরমেশন রয়েছে, খুব ভালো করে এটাকে রিভিশন দাও আর পুরোনো ক্লাসগুলোকেও রিভিশন দিও। দেখা হচ্ছে পরের ক্লাসে নতুন টপিকের সঙ্গে। Thank you.